ডিভোর্সের পরে আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়ে কি বলল, পুরো গল্পটা শোনার অনুরোধ রইল। ডিভোর্সের পরে আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়ে বলল যে, শোনো, আজ থেকে 6 মাস পরে এই চিঠিটা তুমি পড়বে। আমি রাগ করে বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন সেখানে চিঠি নিয়ে আমি কি করব। সে বলল, প্লিজ চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা নিলাম এবং ব্যাগে রাখলাম, শুধুমাত্র স্বামীর মন রাখতে। সবাই বলতে পারেন ডিভোর্স কেন হলো? আসলে এই কথাটা আমারও, আমার কি এমন অপরাধ ছিল যে আমাকে ডিভোর্স দেওয়া লাগলো? তো ডিভোর্স হওয়ার পরে যখন বাসায় আসতেছিলাম তখন লক্ষ্য করলাম আমার স্বামী কেন জানি কান্না করতেছে। মনে মনে ভাবলাম কান্না করে করুক, তাতে আমার কি, সে তো এখন আর আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। এরপর একটা বছর কেটে গেল, তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, কোনো কথা হয়নি। হঠাৎ একদিন মনে পড়ল তার দেওয়া চিঠির কথা। মুহূর্তেই ব্যাগ থেকে চিঠিটা পড়তে লাগলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয়, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে সুখের একটা নীড় বাঁধব, কিন্তু সেটা আর হলো না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তুমি না জানতে চেয়েছিলে আমি তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার বলেছে আমি আর সর্বোচ্চ 4 মাস বেঁচে থাকব, তারপরেই আমার মৃত্যু হবে। কথাটি শোনার পরে কি করব ভেবে পাচ্ছিলাম না, সব কিছু আধার লাগতেছিল। ভাবলাম তুমি যদি এই কথাটা জানতে পারো তাহলে আমার থেকেও বেশি কষ্ট তুমি পাবে। তাই আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, যার কারণে তোমাকে ইচ্ছাকৃতভাবেই ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে মুছে ফেলো। জানো, তোমাকে আমি অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পরে অঝরে কান্না করেছিলাম, কিন্তু কিছুই করার ছিল না। আমার চোখে দেখা তুমি একজন ভালো নারী। পুনর্জন্ম যদি হতো তাহলে আমি আবার তোমাকে চাইতাম, কিন্তু সেটা তো সম্ভব না। ভালো থাকিও আমার শখের নারী, মৃত্যুর পরে আকাশে তারা হয়ে তোমাকে পাহারা দিব। ইতি তোমার স্বামী। চিঠিটা পড়ার পর আমি নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। পুরো মাথাটাই যেন গোলমাল হয়ে গেল। একটি পুরুষ আমাকে এতটা ভালোবাসতো আর সেটা আমি বুঝতেই পারিনি। আসলেই কিন্তু পুরুষের ভালোবাসা বোঝার ক্ষমতা সবার থাকে না। পুরুষ নিজে নিজেকে শেষ করে দিবে, কিন্তু কাউকে কষ্টের কথা বলবে না। এটাই বাস্তব।